বন্ধুরা, আমরা যাচ্ছি এর আজকে বিয়ে বাড়ি। আজকের হচ্ছে শুক্রবার, আজকে শুক্রবার সন্ধেবেলা ভিডিওটা শুরু করলাম, কালকে অবধি কন্টিনিউ করব। তা আজকের দেখুন এই ড্রেসটা পরেছি, একটু বসে পড়েছিলাম বুঝলেন, এই শাড়িটা পরেছি, এই যে
মুখটা দেখি মামনির কাছে যা।
এই সাজ আমার, এই দেখুন সোনার চেন একটু, আর এই যে পরেছি, আর এই কানের যা পরা থাকে তাই, এই বিয়েবাড়ির সাজ আমার। এইরকমভাবে সেজেছি, কিছুই না, চোখে টোকে কিছুই পরি না, মুখে একটুখানি ফেস পাউডার, ব্যাস এই আমার সাজ। আর এই যে আমার নাতনিকে দেখুন, এই যে গুড়গুড়িটাকে হাই বলে দাও
গুড়গুড়ি যা, হাই বলে, হাই বলে। ও মোবাইল দেখছে, হাই বলে দাও।
সোনামা, হাই বলে দাও, হাই বলে দাও।
ও কি
আচ্ছা তুমি বলো এবার যে আমাদের বিয়ে বাড়ি, আমার বন্ধুর ছেলের বিয়ে,
কি কি বলবো? হ্যাঁ, আমার বন্ধুর ছেলের আজকে বউ ভাত, এই কাছাকাছি, এই কাছাকাছি।
হ্যাঁ এই বউ ভাত আর কি, হ্যাঁ তা আমরা যাচ্ছি আমাদের বাড়ির পাশে।
বরযাত্রী বরযাত্রী নিমন্ত্রণ ছিল, কিন্তু আমরা যাইনি, শরীরটা ভালো নয়।
হুম, শরীরটা ভালো না তো।
আজকে যাচ্ছি সব দল বেঁধে, কাছাকাছি।
তারপরে কি বলুন তো, ও তো সেরকমভাবে খেতে টেতে পারে না, এই জন্যেই আর কি অসুবিধে হয়ে যায়। হ্যাঁ, তা চলুন তাহলে যাই, ছেলে বউও যাচ্ছে, ও আসুক নিচে নামুক, ওদেরকেও দেখাবো, নিশ্চয়ই দেখাবো। আর বিয়ে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে নিশ্চয়ই সেগুলো সব ভিডিও করব, আপনারা দেখবেন। হ্যাঁ ঠিক আছে, খুব আনন্দ করব ওখানে গিয়ে।
বন্ধুরা, এখানে কিন্তু বিয়ের অনুষ্ঠানে আমরা পৌঁছে গেছি। দেখুন এখানে হচ্ছে ছেলের মা, ছেলে, বৌমা, এরা সবাই দাঁড়িয়ে আছে, আত্মীয় স্বজন। আর এখানে আমরা খুব আনন্দ করছি। আর ভয়েসটা আমি দিতে পারছি না, হ্যাঁ, কারণ এখানে কপিরাইট হয়ে যাবে, গান টান চলছে আর কি। আর এখানে সব বন্ধু বান্ধব, ওদের আত্মীয় স্বজন সবাই বসে আছে, পাড়া প্রতিবেশী সবাই বেশ আনন্দ করছে। আর পুরো হলটা হচ্ছে এসি করা, সেহেতু খুব মানে ভালো লাগছে আর কি, গরমটা লাগছে না, কষ্টটাও কম হচ্ছে। আর এখানে আমার নাতনি, ছেলের বউ সবাই এসেছে, এসে এই ঘোরাফেরা করছে। তারপরে বিয়ে বাড়িতে তো বুঝতেই পারছেন স্টার্টার ফাটার আছে, এগুলো সবাই নিয়ে নিয়ে খাচ্ছে। আমি খেতে পারিনি, কেন মাংসের এ তো আমি সহ্য করতে পারি না রাত্রির বেলা, সেই জন্যেই আমার অ্যাসিড হয়ে যায়। তা দুটো জানেন ফুচকা খেয়েছি, খুব সুন্দর করেছিল। হঠাৎ মনে হলো একটু ফুচকা খাই, খিদে পাচ্ছিল, তারপরে দুটো ফুচকা খেলাম, বেশ ভালোই করেছিল। এখানে দেখুন স্টার্টারে পনির ফনির নানা রকম করেছে, কফি, হ্যাঁ, তা ওগুলো আমরা খাইনি।
তা এখানে আবার চলে গেলাম আবার বউ যেখানে আর কি রিসেপশানের যে জায়গাটায় ওখানে চলে এলাম। আমার কর্তা সব অফিসের বন্ধু টন্ধুরা এসছে, আর যে যার ছেলের বিয়ে হচ্ছে তিনিও কিন্তু ওই আমার কর্তার অফিসেরই চাকরি করে, তাই জন্যে আর কি আরও জানাশোনা বলে আর কি সবাই এসছে, খুব আনন্দও করছে অফিসের লোকজন পুরনো সবাইকে পেয়েছে বলে। আর এখানে দেখুন আমরা খেতে বসে গেছি। হ্যাঁ, খেতে বসে গিয়েছি বলতে বেশ ভালোই খাওয়া দাওয়া করিয়েছে। হ্যাঁ, খাসির মাংস থেকে শুরু করে মুরগির মাংস, তারপরে রাইস, তারপরে হচ্ছে কচুরি, তারপর চানা, তারপরে হচ্ছে ফিশ বাটার নান না কি বলে একটা, এইসব ওই ফিশটা খুব সুন্দর খেতে করছে, স্যালাড, মাছ, সব রকম। আমি মাংস খাইনি, খাসির মাংস যেহেতু কর্তা খাচ্ছে না তাই। আর এখানে দেখুন আমার ছেলে বউ আর মেয়ে যা বসে খাওয়া দাওয়া করছে, আর ওই যে ওর অফিস কলিগরা পাশে দাঁড়িয়ে আছে, কথা বলছে, আর পুরোনো দিনে সব কথা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ির পথে রওনা হব। তা খাওয়া দাওয়া ভালোই হয়েছে, সুন্দর রান্না হয়েছে। তা এখানেই আমি ভিডিওটা শেষ করব, বাড়ি যাব, বাড়ির উদ্দেশ্যে এবার বেরোবো। আর এই ওদের এবার ফাঁকা ফাঁকা হয়ে আসছে, সবাই খেতে বসে গেছে, আমরা খেয়ে দিয়ে সবাই উঠে এখানে বসেছি। আর ওই যে ছেলে বউ দেখে নি বসে আছে, ওরা বসে আছে। আর আমাদের এখানে আমার কর্তা, ওই যে কর্তা, তারপরে আমার মেজো যা, এই বুবাই মুখটা দেখা, আমার মেজো যা, মৌ, এরা সবাই বসে আছে। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। ওই যে আমার নাতনি আইসক্রিম খাচ্ছে।
দেখুন বন্ধুরা, আমি আইসক্রিম কিন্তু কোথায় নেব ভেবে পাচ্ছিলাম না, তা আইসক্রিমটা আমি রুমালে বেঁধে নিয়েছি, কারণ ঠান্ডা তো, হাতে বেশিক্ষণ রাখতে পারছিলাম না। আর ও মৌ আর একটা আইসক্রিম সেটাই আবার পেটে ঢোকাচ্ছে, বলছে আমার জায়গা নেই, আমি কি করব, আমাকেই খেয়ে নিতে হবে, কারণ গলে যাচ্ছে, এত গরম তো গলে যাচ্ছে আইসক্রিম, ওই জন্যে খেয়ে নিতে হলো। আর আমি কি বলুন তো, খাওয়া দাওয়ার পর আইসক্রিম খেলে না ভীষণ অ্যাসিড হয়ে যায়, ওই জন্যে আমি খেতে পারি না।
তা এই আর কি। তা চলুন বাড়িতে, বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আর কালকে তাহলে কন্টিনিউ করব। কালকে না, কালকের আমি ভিডিও করব না, হয়তো পরশু দিন থেকে ভিডিও দেব। তা সেটাও অ্যাটাচ করে দিচ্ছি আমি। হ্যাঁ, সেটা আপনারা অবশ্যই দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে আশা করছি। আর চলুন তাহলে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আর এখানে কিন্তু আমি হাজমোলা খাচ্ছি হজম করার জন্যে, বুঝতে পারছেন তো, আমার নানা রকম প্রবলেম আছে শরীরে, এই জন্যে আর কি। তা চলুন তাহলে পরশু দিন কিন্তু আমি ব্লগটা নিয়ে আবার আসছি। হ্যাঁ, কি কী রান্না বান্না করলাম, কি খেলাম না খেলাম, আবার আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব, ঠিক আছে? তা এই ব্লগটা হচ্ছে শুধু মানে এই দিকের ব্লগটা হলো বিয়েবাড়ির ব্লগ, তারপর থেকে আমার ডেলি ব্লগ চালু হয়ে যাবে, ঠিক আছে?
তাদের সামনে নিয়ে এসে হাজির হয়ে গেলাম। যেরকম আজকে করছি মাংস কষা আর হচ্ছে ফ্রাইড রাইস, আর তাই জন্যে এখানে আমি মোটামুটি সব রেডি করে নিয়েছি। দেখুন
দেখুন এটা আমি রবিবারের ব্লগ দিচ্ছি। এখানে দেখুন আমি ফ্রাইড রাইস করবো আজকে, ইচ্ছে হয়েছে, ওই জন্যে আর কি গাজর আর হচ্ছে কপি, ফুলকপি পেয়েছিলাম, সেটা ফ্রিজে ছিল, সেইগুলো আমি কুচিয়ে নিয়েছি। আর ওখানে দেখুন ওই চালটা বসিয়ে দিয়েছি, ফ্রাইড রাইসের চাল। আর এদিকে হচ্ছে কিন্তু আমি কাজু আর কিশমিশটা বেশ অনেকটা পরিমাণ মতো দিয়েছি। হ্যাঁ, ভালো লাগে বেশ ওগুলো, মুখে পড়লে বেশ মিষ্টি মিষ্টি লাগে আর খেতেও ভালো লাগে। তাই এগুলো একটুখানি ভালো করে ভেজে একটু তুলে নিচ্ছি, বেশি ভাজলে আবার পুড়ে যাবে। তা ওটা তুলে নেবো আর মাংসটা এরপরে বসাবো। তার আগে আর কি এই তেলটাতেই আর কি কাজগুলো সেরে নিচ্ছি, বুঝেছেন তো? আর না হলে তেলটা কখন আবার এ করবো, আমার নয়তো কড়াটা আবার ধুতে হবে, এ করতে হবে, নানা রকম সমস্যা। ওই জন্যে আর কি এখানে দেখুন আবার ভাজাগুলো করে নিচ্ছি। ভাজাগুলো করে কিন্তু আমি সাইডে রেখে দিলাম। আর এখানে মাংসগুলো দেখুন আমি এখানে ফোড়ন টোড়ন দিয়ে একেবারে মাংসটাকে বসিয়ে দিলাম। একটু তেলে এটাকে মাংসটাকে একটু নাড়িয়ে নিচ্ছি, হ্যাঁ, আষ্টানি গন্ধ যাতে না হয়। এর মধ্যে আমি একটু লেবু দিয়ে দেবো, আর দিলে বেশ কাগজি লেবু গন্ধটাও সুন্দর হবে। আর এর মধ্যে কিন্তু আমি নুন, ইয়ে টক দই, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন সব রকম কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে হলুদ, তারপরে হচ্ছে কাশ্মীরি লঙ্কা, এগুলো সব দিয়ে দেবো। নুন মিষ্টি যা দেওয়ার সব দিয়ে দেবো। তা এই আজকের মাংসটা একটু অন্যরকম ধরনের করছি। আর এখানে দেখুন আমার কিন্তু ফ্রাইড রাইসের চালটাও হয়ে গেছে। এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম, ফ্রাইড রাইসে একটু মিষ্টি গেলে ভালো লাগে। আর এখানে যে ভাজাগুলো করে রেখেছিলাম, সবজির যে ভাজাগুলো, সেগুলো কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি। আর এর ওপর দিয়েই দিয়ে দেবো কিন্তু আমি কিশমিশ, বাদাম এগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে একটু ঘি। আর অনেকে কড়ার মধ্যে নাড়িয়ে নাড়িয়ে ভেজে ভেজে ফ্রাইড রাইস করে, কিন্তু আমি এমনি অর্ডিনারিভাবেই করলাম, তাড়াহুড়ো করে। অনেকটা বেলা হয়ে গেছে তো সবাই খেতে বসবে এই জন্যে আর কি। আর নাতনিটা খেতে বসবে। এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা অল্প করে, মানে যেটা আর কি বিরিয়ানি মশলা বা মাছে টাছে আমি দিই সেটাই দিয়ে এবার একটুখানি ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর হয়ে গেল আজকের মতো তাহলে এই রান্নাটা। আর মাংস আর হচ্ছে ফ্রাইড রাইস, আর কিছু আজকে করিনি। হ্যাঁ, কারণ রবিবার দিন এই ব্লগটা আমার রবিবারের ব্লগ, অনেকটা ছাড়তে আমার দেরি হয়ে যাচ্ছে বন্ধুরা, কাজের চাপ এত যে আমি টাইমে ঠিক মতো দিতে পারছি না। আপনারা অ্যাডজাস্ট করে নেবেন একটু আমাকে। হ্যাঁ, আর আমি দেখুন এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এবারে চলে এলাম, আমাদের গোবিন্দর মা আসছে না, ওর শরীর খুব খারাপ বলে, ও থেকে থেকেই ওর শরীরটা খারাপ করে, ওই জন্যে আর কি এটা হয় সেটা হয়, নানা রকম পেটে গন্ডগোল থেকে শুরু করে ওর অনেক রকম সমস্যা হয়, মাথা ঘুরে এ হয়, বয়স হয়েছে। তা যাই হোক, এইগুলো মেজে নিচ্ছি রান্না করতে করতে, যেগুলো পড়ে আর কি জমিয়ে না রেখে আমি মেজে মুজে পরিষ্কার করে নিই। কারণ দেখুন বাসন না ফেলে রাখাটা ঠিক না, সংসারের প্রতি আর কি খারাপ ইয়ে ছড়ায়। হ্যাঁ, ওই জন্যে আমি বাসন একদম ফেলে রাখা পছন্দ করি না, আমি ঝপাঝপ করে মেজে নিই। আর গোবিন্দর মা মাঝে যখন আসে যখন, তখন তো নিয়ে তো বাইরে চলে যায়, গিয়ে বাইরের কলে মেজে নেয়। আর এখানে যখন ও আসে না তখন আমি আবার এখানে মেজে নিই। তাতে হয়ে যায় কি, কাজটাই অনেকটা এগিয়ে যায়, কারণ রান্না করতে করতে তো অনেকটা কাজ আমি করে ফেলতে পারি। হ্যাঁ, আর ওই বাইরে সব টানতে টানতে নিয়ে গিয়ে বাসন মাজা আমার পক্ষে সম্ভব হয় না বন্ধুরা, একটু অসুবিধে হয়, কারণ আবার আসবো যাবো এই করব, তার থেকে এখানে কলেজ যখন সুবিধে আছে এখানেই।
বন্ধুরা দেখুন, লাল লাল মাংস কষা, এই আলোটার জন্য এরকম মনে হচ্ছে। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস, কেমন হয়েছে দাঁড়ান, এই আলোটা না নেভালে ভালো দেখতে লাগছে না। এই দেখুন ফ্রাইড রাইস আর এই মাংস।
কষা কষা মাংস আর ফ্রাইড রাইস, ঠিক আছে?
বন্ধুরা, এখানে নাতনিকে আমি খেতে দিয়ে দিচ্ছি, কারণ নাতনি খিদে পেয়ে গেছে। ও ভেবেছে এটা বিরিয়ানি, কি কাণ্ড, বলে বিরিয়ানি নয়। আমরা বলছি হ্যাঁ রে এটা সাদা বিরিয়ানি। ও সে বলছে না এটা বিরিয়ানি নয়, তোমরা আমাকে মিচিমিচি বলছো, এটা বিরিয়ানি নয়, আমি খাবো না। আমি বলছি একবার খেয়ে দেখ, খুব সুন্দর খেতে। তারপরে খেয়েছে, হ্যাঁ খুব বেশি পরিমাণে খেতে পারেনি, অল্প করে খেয়েছে। ওর মা ক্যামেরাটা ধরে আছে, হ্যাঁ কারণ না হলে আমি ক্যামেরা ধরে করতে পারছিলাম না, ওর খাবারটা রেডি করছি বলে। আমি বললাম একটু ধরে দে, আমি একটু দেখিয়ে নিই। তা যাই হোক, আবার চলে এলাম একেবারে খাওয়া দাওয়ার পর সন্ধেবেলা। একটু শুয়েছিলাম বন্ধুরা, একটু রেস্ট নিলাম, কেন রবিবার ভালো লাগছিল না, একটু ঘুমালাম। ঘুমিয়ে টুমিয়ে উঠে একটু বাইরে বেরিয়েছি, বেরিয়ে আর ওয়েদারটা এত ভালো লাগছে, ওই জন্যে একটুখানি ঘুরে ঘুরে এটা ওটা দেখছি, বুঝলেন। আর এখানে দেখুন কত গাছপালা সব হয়ে আছে। আর কি বলুন তো, ওয়েদারটা এত ভালো লাগছে। আর অম্বুবাচীর মধ্যে তো আমরা গাছের ফুল গাছে টাছে কোথাও হাত দিই না, বা মাটিতেও আমরা কিছু করি না, কারণ আমাদের একটা নিয়মের মধ্যে চলতে হয়। হ্যাঁ, যেহেতু আমার শাশুড়ি আছেন বা বাড়ির আমরা বড়, যেহেতু এইগুলো নিয়ম মেনে চলি। এখন অনেকে অনেক কথাই বলে যে এটা করতে হয় ওটা করতে হয়, অনেকে ফুল দেয় ঠাকুরকে বা এই করে, আমরা দিই না। সত্যি কথা বলতে আমরা এগুলো করি না, কারণ ঠাকুর ছুঁই না, যেখানেই যাই হোক না কেন। এগুলো নিয়মটা যেটা করে এসছি সেই নিয়মটাই চালু রেখেছি এবং ওগুলো করি না। জোর করে একটা করে একটা সংসারে ক্ষতি করে মানে নেগেটিভ আনার কোনো দরকার নেই, যেটুকু করার দরকার সেটুকুই করি। আর এই গাছটা দেখুন কীরকম মানে কীরকম হয়ে গেছে, পাতাগুলো সব ঝরে যাচ্ছে কেন বুঝতে পারছি না। যাই হোক, একটুখানি স্প্রে ফ্রে করতে হবে। আর এখানে গোলাপ টোলাপ হয়েছে, ওপরেও বেশ মানে ফুল টুল হচ্ছে, কিন্তু এখন তুলতে পারছি না। ওয়েদারটা খুব সুন্দর বলে একটু ভালো লাগছে বলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভালো লাগলো। আর এখানে কুন্দ গাছ, তারপরে এখানে দেখেছেন বেলফুল হয়েছে কত সুন্দর, থোকো থোকো হয়েছে বেলফুল, কিন্তু এখন তুলতে নেই, তুলবও না, গাঁদা হয়েছে এই। আর এইখানে আমার ভাইয়ের বউ বড় বড় কটা গাছ দিয়ে গেছে, তিনটে, হ্যাঁ কামিনী গাছ, তো করবী গাছ, আর এখানে একটা চাপা গাছ দিয়ে গেছে। দেখি কোথায় বসানো যায়, অনেক বড় বড় গাছ তো।
চলুন তাহলে বাড়ির দিকে যাই, ঘরের যাই। নাতনিটা ঘুমোচ্ছে। আর এখানে দেখুন আমি সব সাবানে কেচেছি। এগুলো হচ্ছে আমি নিজে কাচলে দেখেছেন কত পরিষ্কার হয়। হ্যাঁ, ভালো করে সোডা মানে সার্ফ দিয়ে ফুটিয়ে কেচেছি। আর এই এইগুলো হচ্ছে নাতনির জামা, এগুলোই আমি হাত টাত মুছি, তারপরে এই কাপড়টাতে হচ্ছে জানলায় দিই তেল ছিটকোয় বলে। ওগুলো না কাচলে আবার ভালো লাগে না। এত ভালো লাগছে ওয়েদারটা, বিকেলবেলা অনেক দিন বাদে একটু রক উঠোনে বেরিয়েছে, খুব ভালো লাগছে। বন্ধুরা, আপনাদের সঙ্গে না শেয়ার করে পারি না, সব কিছুই যখন শেয়ার করি এটুকুনিও শেয়ার করি মনের কথাটা, এই জন্যেই আর কি। চলুন তাহলে ঘরের দিকে যাই, নাতনিটা ঘুমোচ্ছে, এবার তুলতে হবে ওকে। আর মা তুলসী এই যে এখন প্রকৃতির জলই পাচ্ছে, আমি এখন জল দিতে পারছি না। আর এখানে দেখেছেন কামিনী গাছে কত কুঁড়ি এসছে, প্রচুর ফুল হবে। এবারে বৃষ্টির জল পড়ছে তো অনেক ফুল হবে। আর সার দিলেও এখন লাভ নেই, কারণ জলে ধুয়ে যাবে, বেকার হয়ে যাবে। আর এই অপরাজিতা গাছটায় একদম মানে ফুল আসছে না কেন বুঝতে পারছি না। আর এখানে আমি লঙ্কার দানা ফেলেছি, সেই ছোট ছোট চারা বেরিয়েছে, দেখা যাক কী হয়, কটা বাঁচে আর কটা যায়। আর এর মধ্যে একটা অপরাজিতার দানা ফেলে রেখেছি, দেখি কি হয়। চলুন সন্ধে হয়ে গেছে, ঘরের দিকে যাই। সন্ধে তো দিতে পারবো না, একটা এমনি ধূপ জেলে দেবো ঘরে, তাহলেই হবে। আর গোপালকে খেতে দেওয়া হয়েছে।
এই দেখুন কটা টব কিনেছি তিরিশ টাকা করে, দরজায় এসছিল। ক্লিপ কিনেছি কুড়ি টাকা। আর এই ছোট টবগুলো নাতনির স্কুলে লাগবে বলে প্রজেক্টের কাজে সব লাগে। আর এই যে তিনটে টব কিনেছি, ইস ভালোই ভেতরটা আছে, আর বেশ লাইলনের, এটা ভালো, খারাপ না, ভালো ডিজাইনের। ঠিক আছে, চল। শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেক দুদিন বাদে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি, কারণ দুদিন আর ভিডিও করিনি, ভাল লাগছিল না মন টন। হঠাৎ করে ভিউ টিউগুলো বড্ড কমে গেছে জানেন তো, ওই জন্যে ভালো লাগছে না মন টন। এত খাটছি কিন্তু কোনো আশার আলো দেখতে পাচ্ছি না, এই আর কি। তো যাই হোক, শুভ সন্ধ্যা বলে শুরু করলাম। অম্বুবাচী তো জানেন, আর এখন অম্বুবাচীর মধ্যে কোনো আমাদের পুজো টুজো করতে নেই, আর শুধু গোপালকে আলাদা করে রেখে দিয়েছি। গোপাল মানে যেহেতু সন্তান বলে আমরা মানে এ করি, দাবি করি, সেই জন্যে আর কি গোপালকে
জল টল মিষ্টি ফিষ্টি দিই, আলাদা করে বসিয়ে রেখেছি। আর ওই ঠাকুরদেরও সব আলাদা রেখেছি, কিন্তু চাপা টাপা আমি দিই না। হ্যাঁ, মুখে চাপা টাপা দেওয়া ওগুলো আমি ঠিক পক্ষপাতী নয়, দিই না। তবে এই আর কি, ওই রেখেছি ওইভাবে। আর ঘরের মধ্যে এমনি একটা ধূপের প্যাকেট আছে, এমনি গন্ধ হওয়ার জন্য আর কি একটা দুটো জ্বালিয়ে দিই, ব্যাস, আর কিছু করি না। এমনি ঘরের মধ্যে এমনি ধরুন জেলে রেখে দিলাম, বেশ ঘরটা সুন্দর গন্ধ হলো, এই আর কি। প্রদীপ টদীপ ওসব জ্বালাই না এখন কদিন। ওই যতই বলুন যে নেগেটিভিটি বা পজিটিভিটি আমি করি না, কারণ করতে নেই যেহেতু, কি দরকার এসব জোর করে করে আর নিজের বিপদকে ডেকে নিয়ে আসা। বাচ্চা ছেলে সংসার, ছেলে বউ কর্তা নাতনি এদেরকে নিয়ে আমাদের সংসার, আরও আমার যা যেগুলো সবাই রয়েছে এদেরকে নিয়ে আমাদের সংসার যেহেতু, সেহেতু তো বুঝতেই পারছেন ওরাও যে নিয়মটা করে আমিও সেই নিয়মটাই করি, করতে হয়, আমি বড়, এই আর কি। আমি যদি ভুল করি ওরাও তো ভুল করবে, তাই না? তবে এখনকার দিনে কেউ কারুকে দেখে কিছু করে না, নিজেরাই নিজেদের, সবাই তো বড়। তা আমি করছি বলেই যে সে মানবে না, যে মানবে এরকম কোনো ব্যাপার না। তারা তাদের মতোই মানে, আমি আমার মতোই মানি, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, তাহলে।